আজ যে ঘটনার কারণে আমি আজ বাবা ছাড়া, যে জন্য আমি আজ বাবা, আমার বাপ পিসেটের সাথে যুদ্ধ করছে, আমার বাপ পিসেটের সাথে কুস্তি করছে, যোদ্ধা ছিল। আমার বাপ একজন বাস্তব হিরো ছিল। আসলে আমার বাপ একজন হিরো ছিল, কারণ আমার বাপের গল্প আমাদের এলাকায় আলে আমার মনটা অনেক কষ্ট লাগে। আর এই জায়গাটার কথা আমি কখনো ভুলতে পারি না। পৃথিবীর যে কোনো প্রান্তেই আমি থাকি না কেন, এই জায়গাটার কথা আমি ভুলতে পারি না, কারণ এই জায়গাটা আমার বাপের জীবনের কাল। 26 বছর আগেকার একটা ঘটনা, ঠিক এই টাইমে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাই আমি আপনাদের সাথে। ওই পিসেট আমার বাপের থেকে 2 হাত 3 হাত দূরত্ব, আমার বাপের থেকে বলতেছি, আমার বাপের সাথে হয়ে যাওয়া একটা ঘটনা, আমার বাপের সাথে বাস্তব জীবনে হয়ে যাওয়া একটা ঘটনা। আমার বাপ এই জায়গাটা ঠিক এখান থেকেই শুরু হয় আমার বাপের জীবনের সাথে বিশাল বড় একটা দুর্ঘটনা। আত্রাই নদীর পাশে আছি, এটা হলো আমাদের পাবনা ডিস্ট্রিক্ট আমিনপুর থানার পাশ দিয়ে যে আত্রাই নদীটা গেল, তো সেই আত্রাই নদীতে আছি আমি এখন। প্রিয় দর্শক, এই কথা এখান থেকে এখানে আসলে আমার জীবনে মারাত্মক এক ঘটনা মনে পড়ে যায়। আজ যে ঘটনার কারণে আমি আজ বাবা ছাড়া, যে জন্য আমি আজ বাবা ছাড়া, সেজন্য আজ আমি আজ বাবা ছাড়া, কারণ এই জায়গাটার আমার বাবা ছাড়া হওয়ার পিছনে এই জায়গাটার হাত আছে। আমি যে জায়গাটা অবস্থান করতেছি এখন, ঠিক এই জায়গা আজ থেকে আরো মিনিমাম 25 বছর আগেকার ঘটনা আমি আপনাদের কাছে আজকে শেয়ার করতেছি। কারণ আমি এখানে আসছি অনেকক্ষণ, এখানে আমি অনেকক্ষণ যাবত আসছি। এই জায়গাটার মধ্যে আসলে আর এই জায়গাটা থেকে আমি যত দূরেই থাকি না কেন, আমি যেখানেই থাকি না কেন, এই জায়গাটার কথা আমার অনেক মনে পড়ে। এই জায়গাটার কথা আমি অনেক মিস করি, অনেক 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 মিস করি এই জায়গাটার কথা। যে জায়গা দিয়া, যেখান দিয়া আমি এখন হাঁটতেছি, আত্রাই নদী আমার পাশে, আর আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, আত্রাই নদীর ঢাল, এটা আত্রাই নদীর যে পাড়, সেই পাড়ের উপর দিয়ে আমি হাঁটতেছি। আর এমনই জায়গা দিয়ে আমি হাঁটতেছি, যে জায়গার কারণে, যে জায়গা দিয়া আমার বাবা, আজ আমি বাবা ছাড়া, যে কারণে, কারণ আমরা জানি পৃথিবীতে পিসেট বলতে একটা জিনিস আছে। পিসেট, আমি যেটা বলি আপনাকে, পিসেট, ভূত, এসব বলতে একটা জিনিস আছে। তো আমার বাপ এই জায়গাটা ঠিক এখান থেকেই শুরু হয় আমার বাপের জীবনের সাথে বিশাল বড় একটা দুর্ঘটনা, যে দুর্ঘটনার কথা আমি আপনাদেরকে বলতে চলেছি, যে দুর্ঘটনার কথা আমি এখন আপনাদেরকে শোনাইতে চলেছি, আমি জানি না আমার এই কথা আপনারা কিভাবে নেবেন। আমি যে কথাগুলো বলতেছি, আমি যে কথাগুলো আপনাদেরকে বলতেছি, আমার বাপের সাথে হয়ে যাওয়া একটা ঘটনা, আমার বাপের সাথে বাস্তব জীবনে হয়ে যাওয়া একটা ঘটনা। আমরা জানি আমাদের পৃথিবীতে পিসেট আছে, ভূত আছে, অনেক কিছুই আছে। তো এরকমই একটা ঘটনা পিসেট। আমার কথা বুঝতে পারছেন? পিসেট, যাকে বলি আমরা পিসেট। আর পিসেটের কাম কি? যদি কোনো মানুষ সন্ধ্যার টাইমে, দুপুর টাইমে, কিছু টাইম আছে, এই টাইমটা যদি পিসেট দেখে মাছের গন্ধ পায়, তো পিসেটে মাছ খাওয়ার জন্য আগ্রহীত হয়। আগ্রহীত হওয়া তো সেই মাছটা সে কিভাবে খাবে সেই চিন্তা ভাবনা করে। তো এরকমই আমার বাপ আজ থেকে 25 বছর আগে, হয়তোবা আনুমানিক 25 বছর কিংবা বেশি হইতে পারে, আমার বাপ এই রাস্তা দিয়ে যখন আমিনপুরের হাটে যাওয়া যায়, এই রাস্তা দিয়ে আমি যদি আপনাদেরকে এই রাস্তার দৃশ্যটা, আমিনপুর যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়ে আমি যদি হাঁটতে হাঁটতে চলে যাই, এরকম নদীর সাইড দিয়ে আমরা আমিনপুর চলে যাব। এটা হলো আত্রাই নদী। এই আত্রাই নদীর পাড় ধরে যদি আমরা এভাবে হাঁটতে হাঁটতে যাই, তো এভাবে হাঁটতে হাঁটতে গেলে কিছু দূর যাওয়ার পরে আমরা আমাদের আমিনপুর বাজারের ব্রিজ পাবো। ব্রিজ পার হলে আমরা আমিনপুর বাজার পাবো। তো আমার বাপ এই আমিনপুরি বাজার থেকে মাছ কিনে নিয়ে এই রাস্তা দিয়ে নদীর কাদা দিয়ে আসতেছিল আজ থেকে 25 বছর আগে। কিন্তু নদীর পাড় দিয়ে, নদীর সাইড দিয়ে যখন আসতেছিল আমার বাপ, কারণ আজ থেকে 25 বছর আগে আমাদের যে এখন রাস্তা হয়েছে বাড়ির সামনে দিয়ে, তখন এই রাস্তা ছিল না, তখন এই রাস্তা ছিল না। তো এই রাস্তা ছিল না, সামান্য একটা রাস্তা ছিল। বৃষ্টি কালার দিন, বৃষ্টি নামছে, নতুন যে সময় জোয়ার আসে নদীতে, ঠিক এরকম টাইম ছিল, নদীতে নতুন জোয়ার আসতেছে, পানি পড়ছে নদীতে। তো আমার বাপ মেন রাস্তা দিয়ে না এসে আমার বাপ এই নদীর রাস্তা ধরছে, যে শুকনা আছে, নদীর কাদা দিয়ে চলে যাব বাড়িতে। তো আমার বাপ নদীর কাদা দিয়া বাড়িতে আসতেছে, আসার জন্য এই রাস্তা ধরছে। তো এই রাস্তা ধরে যখন আমাদের পিছনে একটা জায়গা আছে যেখানে শ্মশানঘাট বলা হয়, যেখানে হিন্দু মানুষ মারা গেলে পোড়ায়, শ্মশানঘাট যাকে বলে থাকি আমরা। তো আমার পিছনে সেই শ্মশানঘাট বলতে জায়গা আছে।
তো সেই শ্মশান ঘাট পার হওয়ার পরেই আমার বাপের পিছনে একটা পিসেট লাগে। তো আমার বাপ যখন এই রাস্তা দিয়ে হাইটে আসতেছে, তখন আমার বাপের পিছনে যখন ওই পিসেটটা লাগছে, তো কিছু দূর আসার পরে তখন আমার বাপ বুঝতে পারছে যে আমার পিছনে কেউ আছে। আমার বাপ বুঝতে পারছে যে আমার পিছনে কেউ আছে, কেউ একজন আমার পিছনে আছে। তার কারণ আমার বাপ আগেকার আমলের লোক ছিল, তো সে আসলে কিছু জানতো, আধ্যাত্মিক কিছু, যেমন আমরা এখনকার যুগে ফকির ফাকরা বলি, তো সেরকম জানতো। তো তখন সে বুঝতে পারছে যে আমার পিছনে কিছু আছে। তখন তিনি হাঁটতে হাঁটতে চলে আসছে। হাঁটতে হাঁটতে আসার পরে যখন আমি আপনাদের আসল আমার বাপ এই রাস্তা দিয়া যখন ঠিক এই জায়গাটা যখন আমার বাপ আসছে, কারণ এই কথাগুলো আমি বলতেছি আপনাদেরকে, হ্যাঁ, আমার বাপ এভাবেই আমাদেরকে বলছে। আমার বাপ আমাদেরকে যখন এই কারণে আমরা তো যাচ্ছি, আমার বাপ যেই কারণে মারা গেল, তো তখন আমরা আমার বাপের কাছ থেকে তখন শুনেছি যে আসলে বিষয়টা কি। তখন ঠিক এই জায়গাটার মধ্যে আমার বাপ আইসে একটা কোট কাটছে। যখন এই জায়গা আমার বাপ আইছে, ঠিক তখন ওই পিসেট আমার বাপের থেকে 2 হাত 3 হাত দূরত্ব, আমার বাপের থেকে ওই পিসেট 2 হাত 3 হাত দূরত্ব। তখন আমার বাপ এখানে দাঁড়ায়া সামনে একটা বসে কোট কাটছে আমুদ দিয়া, আমুদ দিয়ে একটা কোট কাটেছে। তা যে জানতো, যা জানতো সেই বিষয়টা নিয়ে সে কোট কাটছে। এটা কোট কাটে লাফ দিয়ে এই কোটের ভিতরে এসে দাঁড়াইছে, ঠিক আছে। কোটের ভিতরে এসে দাঁড়ানোর পরে তখন সে অলরেডি আমার বাপের কোটের কাছে আয়া পড়ছে। আমার বাপ যে কোটটা কাটছে, তো সেই কোটের কাছে আয়া পড়ছে অলরেডি। তখন আমার বাপ কি করছে, আমার বাপ এখানে দাঁড়ায় মনে করেন সামনে আর একটা কোট কাটছে। তখন লাফ দিয়া এই কোটের তেন এই কোটে আইছে। আসার পরে তখন আমার যে সামনে কোটটা কাটবো, তখন আমার বাপ পিছেট অলরেডি চলে আসছে। আর যে টাইমটা আমি আসছি, আসলে কি বলবো, এমন একটা টাইম আমার বাপের সাথে ঠিক এই টাইমটাই আমার বাপের সাথে যে ঘটনা ঘটে, ঠিক এই টাইমটা এই সময়টাই আমার বাপের সাথে এইরকম এই ঘটনাটা ঘটছে। তখন আমার বাপ ওই জায়গাতে আর একটা কোট কাটছে। কোট কাটার পরে লাফ দিয়ে যখন এই কোটে আসছে, তখন আমার বাপ যে 3 নম্বর কোটটা কাটছে, তখন তার কোট কাটা ভুল হয়েছে। সে যে কোট কাটছে সেই কোট কাটা ভুল হয়েছে। তো তারপরে কি করছে, পিছের তো আমার বাপের সাথে, সে তো আমার বাপের সাথে লাগে আছে অলরেডি। আমার বাপ।
অলরেডি আমার বাপ পাশাপাশি। তো যখন আমার বাপের কোট কাটা ভুল হয়েছে, তখন ওই কোর্টের যখন এই কোর্টে আসছে, ঠিক তখনই মনে করেন যে আমার বাপের জড়ায়া ধরছে, আমার বাপের জড়ায়া ধরছে ওই পিসেটে। তখন এই যে বেলা, আমি যদি আপনাদেরকে দেখাই, বেলা ডুবে যায় যায় বাপ, সূর্য ডুবে যাচ্ছে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখেন সূর্য ডুবে যাচ্ছে। আজ থেকে 25-26 বছর আগেকার একটা ঘটনা, ঠিক এই টাইমে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাই আমি আপনাদের সাথে বাস্তব জীবনের গল্প তুলে ধরতেছি, বলতেছি। আর এই জায়গাটার মধ্যে আলে আমার মনটা অনেক কষ্ট লাগে। আর এই জায়গাটার কথা আমি কখনো ভুলতে পারি না। পৃথিবীর যে কোনো প্রান্তেই আমি থাকি না কেন, এই জায়গাটার কথা আমি ভুলতে পারি না। কারণ এই জায়গাটা আমার বাপের জীবনের কাল, এই জায়গাটা আমার বাপের জীবনের অভিশাপ ছিল। তার কারণেই এই জায়গাটার কথা আমি আসলে ভুলতে পারি না। তো যখন আমার বাপ 3 নম্বর কোর্টে আসছে, ঠিক তখন আমার বাপের কোটটা কাটা ভুল হয়েছে, ঠিক তখন আমার বাপকে জড়া ধরছে ওই পিসেটে এই জায়গাটার মধ্যে। আমার বাপ তার সাথে জড়াজড়ি করতে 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 এক টাইমে ঠিক এখানে চলে আসে। আমার বাপ এই জায়গা চলে আসে, যখন তার সাথে কুস্তি কুস্তি করে, তার সাথে যখন মারামারি করে, তখন আমার বাপ এক টাইমে ঠিক এই জায়গা চলে আসে। তখন এই জায়গা চলে আসার পরে অনেক টাইম আমার বাপের বক্তব্য যে আমার বাপ তার সাথে মিনিমাম আধা ঘন্টা 20 মিনিট তার সাথে জড়াজড়ি করছে, তার সাথে কুস্তি করছে এই জায়গাটার মধ্যে। ঠিক এই জায়গাটা আমার বাপ পিসেটের সাথে যুদ্ধ করছে, আমার বাপ পিসেটের সাথে কুস্তি করছে। কখনো কি দেখেছেন আপনারা, কখনো কি শুনেছেন যে একজন পিসেটের সাথে যুদ্ধ করছে, পিসেটের সাথে কুস্তি করছে? যদি আপনারা দেখে থাকেন কিংবা আপনাদের কারোর সাথে যদি এরকম ঘটনা ঘটে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি যেটা বলতেছি, আমার বাপের সাথে হয়ে যাওয়া ঘটনা, আমার বাপের সাথে হয়ে যাওয়া ঘটনা, আমার বাপের জীবনের বাস্তব গল্প। আমার বাপ, আজকে আমি বাপ ছাড়া, তার কারণে জায়গা আমার বাপের সাথে ঠিক এই জায়গাটার মধ্যে পিসেটের সাথে যুদ্ধ হয়। এই জায়গাটার মধ্যে পিসেটের সাথে আমার বাপ যুদ্ধ করে। আমার বাপ একজন যোদ্ধা ছিল, আমার বাপ একজন যোদ্ধা ছিল, আমার বাপ একজন বাস্তব হিরো ছিল। আসলে আমার বাপ একজন হিরো ছিল, কারণ আমার বাপের গল্প আমাদের এলাকায় আছে, আমার বাপের জীবনের অনেক গল্প আমাদের এলাকায় আছে। আমার বাপ আমার বাপ একজন যোদ্ধা ছিল, সেসব গল্প যদি করি ভিডিও আরো লং টাইম হয়ে যাবে, ঠিক আছে। আমার বাপ যে আসলেই প্রকৃত একজন যোদ্ধা ছিল, সেই গল্প যদি আপনাদের সাথে আমি শেয়ার করি, তাহলে আমাদের এই ভিডিও অনেক লং টাইম হয়ে যাবে, ঠিক আছে। তো আমার বাপ সামান্য কিছু বলি, যেমন মনে করেন আমাদের দেশে, আমাদের এলাকায় আমাদের প্রাইমারি স্কুল আছে। এই প্রাইমারি স্কুলে আমার বাপের 8 শতাংশ জমি আমার বাপের রেজিস্ট্রি করে দেওয়া আছে। এই জমি আমার বাপ কনে পাইছিল জানেন? এই জমি আমার বাপ পাইছিল যুদ্ধ করে, লড়াই করে। কারণ এই জমিটা ছিল অন্য একজনের, কিন্তু এই জমিটা অন্য একজন লোক দখল করে খাইতো। পরে আমার বাপ ও আমার বাপের বন্ধু বান্ধব যারা ছিল তাদেরকে চুক্তি দিয়ে দেয় জমিওয়ালা। তো এই কথা এখান থেকেই কাট। এই কথা পরবর্তী অন্য কোনো এক সময়, অন্য একদিন আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমরা যে কথা বলতেছিলাম, ঠিক এই জায়গাটার মধ্যে আমার বাপ 20 মিনিট আধা ঘন্টা যুদ্ধ করে, কুস্তি করে। কুস্তি করার পরে এখন যে টাইমটা, বেলা ডুবে গেছে অলরেডি, আর কিছুক্ষণ পরে বেলা একবারে শেষ হয়ে যাবে। তখন আমার বাপের বক্তব্য তখন এই যে বেলাটা ডুবে যায় যায় বাপ, তখন আমার বাপকে ছাইরে করছে, পিছেটে আমার বাপের ছাইরে দিছে, ছাইরে দিয়ে কইতেছে, আক্কা বাইসে গেলি, বেলা এখনো লাল আছে, বেলা এখনো ডোবে নাই, তুই বাইসে গেলি আজকের মতন। তো আমার বাপ তখন এইভাবেই আমার বাপ এখান থেকে যায়া, আমরা ওদিনকার ঘটনা আসলে অনেক, ওদিনকার ঘটনা অনেক ঘটনা আছে। তো এই ঘটনা দেখতে হলে অবশ্যই পরবর্তী কোনো একদিন এই ঘটনাগুলো, এই গল্পগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা যেহেতু লং টাইম হয়ে যাচ্ছে, তো এই ভিডিওটা আর বেশি লং টাইম করতে চাই না, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাতে চাচ্ছি। তো অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে আমার বাপের জীবনের অনেক গল্প শোনাবো ইনশাল্লাহ। যেহেতু আমার বাপ একজন যোদ্ধা ছিল, সে বিষয় নিয়ে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, শোনাবো। তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে RK Farid। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।